আপনি যদি আপনার ১৮ বছরের নিচের সন্তানকে কানাডার স্কুলে পড়াতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি Tanzina Akter, একজন রেগুলেটেড কানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট। আপনার যদি ইমিগ্রেশন বিষয়ক কোনো পরামর্শ বা সার্ভিসের প্রয়োজন হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কানাডার স্কুলগুলোতে শিক্ষা ব্যবস্থা কেমন, আবেদন করতে কি কি যোগ্যতা লাগে, টিউশন ফি কত, কখন আবেদন করতে হয় এবং কিভাবে আবেদন করতে হয়। এছাড়াও ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব, যেমন কানাডায় স্কুলিং ভিসায় এসে বাবা মা কাজ করতে পারবে কিনা এবং IELTS লাগবে কিনা। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি কানাডার স্কুলের শিক্ষা ব্যবস্থাটা কেমন। বাংলাদেশে যেমন ঢাকা বা কুমিল্লা শিক্ষা বোর্ড আছে, কানাডাতেও তেমনই প্রতিটা স্কুল কোনো না কোনো স্কুল ডিস্ট্রিক্ট বোর্ডের অধীনে থাকে, যারা সেই এলাকার স্কুলগুলো পরিচালনা করে। প্রতিটি বোর্ডের নিয়মকানুন ও টিউশন ফি আলাদা। কানাডায় মূলত দুই ধরনের সরকারি স্কুল বোর্ড আছে, পাবলিক স্কুল বোর্ড এবং ক্যাথলিক স্কুল বোর্ড। এখানে সব স্কুলের জন্য এক জায়গা থেকে আবেদন করা যায় না, যে বোর্ডের অধীনে স্কুল সেই বোর্ডেই আবেদন করতে হয়। অনেক সময় কোন স্কুলে পড়বে তা নির্ভর করে বাসার ঠিকানার উপর। যেমন টরন্টোতে স্কুল মানেই টরন্টো ডিস্ট্রিক্ট স্কুল বোর্ড, আর অটোয়াতে স্কুল মানেই Ottawa Carleton district school board. তাই স্কুল বাছাইয়ের আগে বোর্ড বোঝা খুবই জরুরি। এবার আসি যোগ্যতা কি কি লাগে। প্রথমেই অ্যাডমিশন রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলি। এলিমেন্টারি স্কুলে অর্থাৎ কিন্ডারগার্টেন থেকে গ্রেড 8 পর্যন্ত গত 2 বছরের রেজাল্টে C+ বা 65% বা তার বেশি মার্কস লাগে এবং শিক্ষক বা প্রিন্সিপালের রিকমেন্ডেশন লেটার লাগে। এলিমেন্টারি স্টুডেন্টদের জন্য নির্দিষ্ট কোনো ইংরেজি টেস্ট নেই, তবে বেসিক ইংরেজি জ্ঞান থাকা ভালো। সেকেন্ডারি স্কুলে অর্থাৎ গ্রেড 9 থেকে 12 পর্যন্ত এখানেও C+ বা তার বেশি রেজাল্ট ও রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হয়। পাশাপাশি ইন্টারমিডিয়েট বা তার বেশি ইংরেজি দক্ষতাও দরকার হয়। এজন্য ইংরেজি ও ম্যাথ অ্যাসেসমেন্ট নেওয়া হয়, যা ভিসার শর্ত নয় বরং গ্রেড ও কোর্স প্লেসমেন্টের জন্য। এবার আসি থাকার ব্যবস্থার বিষয় নিয়ে। 18 বছরের কম বয়সী শিক্ষার্থীদের অবশ্যই একজন কাস্টোডিয়ান বা অভিভাবক থাকতে হবে, যিনি কানাডায় থেকে শিক্ষার্থীর দেখাশোনা ও আইনি দায়িত্ব নেবেন। শিক্ষার্থীদের একা থাকার কোনো অনুমতি নেই। টিউশন ফি কত লাগে? কানাডায় স্কুল শিক্ষা মূলত দুই ধাপে হয়। এলিমেন্টারি স্কুল, যেখানে কিন্ডারগার্টেন থেকে গ্রেড 8 পর্যন্ত পড়ানো হয়, এবং সেকেন্ডারি স্কুল, যেখানে গ্রেড 9 থেকে 12 পর্যন্ত পড়াশোনা করানো হয়। এই দুই ধাপেই টিউশন ফি সাধারণত বছরে প্রায় $9,500 থেকে $17,000 বা তার বেশি হতে পারে। তবে সঠিক ফি নির্ভর করে আপনি কোন স্কুল ডিস্ট্রিক্ট বোর্ডে পড়বেন তার উপর। আর অ্যাপ্লিকেশন ফি সাধারণত $200 থেকে $400 হয়, যা নন রিফান্ডেবল এবং এক্সাক্ট কত সেই ফিটাও নির্ভর করে স্কুল ডিস্ট্রিক্ট বোর্ডের উপর। এবার আসি কখন আবেদন করতে হয়। কানাডায় সাধারণত দুইটি স্কুল সেমিস্টার থাকে, সেপ্টেম্বর এবং ফেব্রুয়ারি। বেশিরভাগ স্কুল ডিস্ট্রিক্ট বোর্ডে সেপ্টেম্বর সেমিস্টারের জন্য আবেদন করতে হয় সাধারণত মে মাসের শেষের মধ্যে, আর ফেব্রুয়ারি সেমিস্টারের জন্য আবেদন করতে হয় অক্টোবর বা নভেম্বরের শেষের দিকে। তবে সঠিক ডেডলাইন জানতে হলে আপনি যেই শহরে পড়াতে চান সেই এলাকার স্কুল ডিস্ট্রিক্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই চেক করতে হবে। কিভাবে আবেদন করতে হয়? প্রথমে অনলাইনে আবেদন করে প্রয়োজনীয় ডকুমেন্টস ও অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হয়। এরপর কন্ডিশনাল অফার লেটার পেলে টিউশন ফি ও কাস্টোডিয়ান ডকুমেন্ট জমা দেওয়া হয়। সব শর্ত পূরণ হলে অফিসিয়াল অফার লেটার পাওয়া যায়, সেটি দিয়ে স্টাডি ভিসায় আবেদন করা হয়। ভিসা পাওয়ার পর কানাডায় এসে স্কুলে রিপোর্ট করলে ক্লাস শুরু হয়। কত টাকা ভিসা আবেদনে দেখাতে হয়? ভিসা অফিসার দেখতে চান আপনি কাজ না করেও থাকার খরচ, যাতায়াত খরচ এবং টিউশন ফি বহন করতে পারবেন কিনা। সাধারণভাবে স্টুডেন্ট একা হলে বছরে প্রায় 22,895 ফান্ড দেখাতে হয়, আর স্টুডেন্টের সাথে একজন বাবা মা এলে মোট প্রায় $28,502 দেখাতে হয়। এর সঙ্গে এক বছরের টিউশন ফি সাধারণত 9,500 থেকে $17,500 এবং যাতায়াত সহ অন্যান্য আনুষঙ্গিক খরচ যোগ করে দেখাতে হয়। চলুন এবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেই। স্কুলিং ভিসায় কি IELTS দরকার আছে? না, দরকার নেই। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভর্তি হওয়ার জন্য কি কোনো এডমিশন টেস্ট লাগে? না, লাগে না। তবে সেকেন্ডারি স্টুডেন্টদের অফার লেটার পাওয়ার পর ইংরেজি ও ম্যাথের অনলাইন অ্যাসেসমেন্ট দিতে হয়। এই টেস্টগুলোর লিঙ্ক ইমেলের মাধ্যমে পাঠানো হয় এবং স্কুলে রিপোর্ট করার আগেই এগুলো সম্পন্ন করতে হয়। এই অ্যাসেসমেন্টের ফলের উপর ভিত্তি করেই নতুন শিক্ষার্থীদের গ্রেড ও কোর্স সিলেকশন নির্ধারণ করা হয়। ডিস্ট্রিক্ট বোর্ড কি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কাস্টোডিয়ান ব্যবস্থা করে দেয়? বাবা মাকেও হয় নিজে আসতে হবে বা নিজেরা কাস্টোডিয়ান খুঁজে বের করতে হয়। পরিচিত বন্ধু, আত্মীয়, এজেন্সি বা অনেক ইমিগ্রেশন কনসালটেন্টরাও এ বিষয়ে হেল্প করতে পারে। স্টাডি পারমিট না পেলে কি টাকা ফেরত পাওয়া যায়? অ্যাপ্লিকেশন ফি নন রিফান্ডেবল। তবে যদি আইআরসিসি থেকে স্টাডি পারমিট রিজেক্ট হয় তাহলে টিউশন ফি থেকে কয়েকশো ডলার কেটে বাকি টাকা ফেরত দেওয়া হয়। বিস্তারিত জানতে রিফান্ড পলিসি চেক করতে হবে। বাবা মা কি কাজ করতে পারবে? সাধারণত বাবা মা কাজ করতে পারবে না, তবে যদি তারা বিদেশি কর্মীদের জন্য উপযুক্ত কোনো চাকরির অফার পায় তাহলে আলাদা জব ভিসার জন্য আবেদন করা যেতে পারে, যদিও এটি বেশ চ্যালেঞ্জিং। সবার শেষে বলি, কানাডার স্কুলিং ভিসা কাদের জন্য উপযুক্ত? একটি স্টুডেন্টকে কানাডার স্কুলে পড়াশোনা করাতে যাতায়াত খরচ, থাকার খরচ, টিউশন ফি এবং অন্যান্য খরচ মিলিয়ে বছরে ৪৫ থেকে ৫০ লাখের মতো খরচ হতে পারে। তাই বাবা মায়ের নিয়মিত আয় ও আর্থিক সক্ষমতা না থাকলে কানাডা স্কুলে পড়ানো অনেক কঠিন হতে পারে। এমন ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার আগে আর্থিক বিষয়গুলো মূল্যায়ন করা খুবই গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই। আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক গ্রুপেও যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।